তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো, আমিও বেশ ভালোই আছি। তো আমার চ্যানেলে তোমাদের জানাই welcome বা স্বাগতম। তো এখন তোমরা মানে যেখানে রিল স্টল করবে না কেন, cover painting, cover painting, cover painting. তো চলো আমিও নিয়ে চলে এসেছি কভার পেন্টিং, বাট সেটা দেখার মতো হবে না, তো দেখতে থাকো তোমরা।
तो चलिए शुरू करते हैं।
তো গাইজ, আমার কাছে ছিল ব্ল্যাক কালারের কভার, তো সবাই তো হোয়াইট কালারেরটা দিয়ে করছে, বাট আমার কাছে হোয়াইট কালারের কোনো কাভার নেই। তো হোয়াইট কালারের কাভার আর এই যাবতীয় যা লাগবে ওই সবই। তো চলো দেখতে থাকি কেমন হয়। তো গাইজ, আমার ব্যাকগ্রাউন্ডটাকে বাদ দাও, জাস্ট আমাকে দেখো আর কাভারটাকে দেখো। তো চলো গাইজ, কি বানাবো কি বানাবো বুঝতে না পেরে একটা রিলস দেখলাম যেটাতে লাভ লাভ আঁকা ছিল, তো চলো সেটা করি। তো রিলসটাই দেখলাম গাইজ, এইটার ওপর প্রথমে এটা দিচ্ছে, তো চলো দেওয়া যাক, বাট কেমন হবে আমি কিন্তু জাস্ট কিছু জানি না। মা, এটা তো পড়ে যাচ্ছে, এটা পড়ে।
वादा करो नहीं छोड़ोगी तुम मेरा साथ, जहाँ तुम हो वहाँ मैं भी हूँ।
छुओ नहीं देखो जरा पीछे रखो हाथ, जहाँ तुम हो।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो।
তো ফাইনালি গাইজ, এইটা করতে আমার এক ঘন্টা সময় লেগে গেছে। মানে বোঝো কিছু, মানে এইটা শুকাতে এতক্ষণ লাগবে আমি এখনো মানে এখনো কিন্তু কিছু জায়গায় হাত দিলে এরকম লেগে যাচ্ছে কিছুটা, দেখো এরকম কিছু লেগে যাচ্ছে। তো বাদ দাও, আমার আর সময় পাচ্ছি না, তো এর মধ্যে আমার করে ফেলতে হবে, যদি হয় নাহলে ফেল হয়ে যাবো। তো চলো আমি হার্ট শেপ আঁকাবো, আমি ডিসিশন নিয়ে নিলাম, তো হার্ট শেপ আঁকাবো। তো আমি আঁকাতে থাকি, দেখো। তো আমি না একটা আঁকানোর চেষ্টা করছি, তো দেখো হচ্ছে কিনা, কেমন যেন হয়ে যাচ্ছে। এই যে আঁকিয়েছি। তো এরকম ভাবে আমি অনেকগুলো আঁকাতে থাকি, তো আমি আঁকানোর পর কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি, তো ততক্ষণ দেখতে থাকো।
Two thousand years later.
তো আমার কিন্তু আর্টটা কমপ্লিট হয়ে গেছে, জানি ভালো হয়নি, বাট তবুও আমি এঁকেছি, তার জন্য তো ভালো হবেই। তো গাইজ না মোটেও না, এই দেখো বেশি একটা ভালো হয়নি, বোঝাই যাচ্ছে। তো আমি আর এটা নিয়ে মাথা ঘামালাম না, কারণ আমি আর্টে প্রচুর পরিমাণ কাজ, আমি কিচ্ছু পাই না। তো গাইজ তোমাদের একটা কথাই বলবো, আমার চ্যানেলটা like, share and comment and subscribe করতে কিন্তু ভুলো না। তো তোমরা কী ধরনের ভিডিও চাও তোমাকে সেইগুলো কমেন্টে বলো, আমি তোমাদেরকে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই অবধি এখন, বাই বাই।